নটর ডেম বা হলিক্রস বা সেন্ট জোসেফ এগুলোতে চান্স পাওয়ার জন্য কোনো কোচিংয়ের প্রয়োজন আছে কিনা? তো হলিক্রস বা সেন্ট জোসেফে তো আমি পড়ি নাই, that's why ওগুলোর কথা আমি ঠিক বলতে পারি না, বাট প্রসেসটা নটরডেমের মতো সেমই হওয়ার কথা। তো চাইলে তোমরাও ফলো করতে পারো যদি কেউ হলিক্রস বা সেন্ট জোসেফের টার্গেট রাইখা থাকো। আর এখন আমি যেই কথাগুলো বলতে চাইতেছি এগুলো সম্পূর্ণই একান্ত আমার ব্যক্তিগত মতামত, অ্যান্ড I know এগুলোর জন্য আমার বিভিন্ন পার্সপেক্টিভ থেকে কথা শোনা বা ট্রলের শিকার হইতে পারে, বাট আমার কাছে যেটা সত্য মনে হইতেছে আমি সেইটাই বলার চেষ্টা করব। যদিও নটরডেম কলেজে ভর্তি পরীক্ষার জন্য যে সার্কুলারটা দেয় সেইখানে আর কি স্পষ্টভাবে উল্লেখ করা থাকে যে এখানে ভর্তির জন্য কোনো কোচিং করার প্রয়োজন নেই, অ্যান্ড এটা বিশেষ দ্রষ্টব্য দিয়া বোল্ড করে আন্ডারলাইন করে দেওয়া দেয়, and obviously I respect that, but I think এটা সব ছাত্রর ক্ষেত্রে খাটে না। কারণ নটরডেম কলেজে যারা চান্স পায় তাদের ম্যাক্সিমামই ক্লাস 9 থেকে বা ক্লাস 10-এর শুরু থেকে খুবই ভালো ছাত্র। খুবই ভালো বলতে ওদের মানে একদম যে ইনসেন লেভেলের আহামরি এরকম নাও হইতে পারে, বাট ওদের বেসিকটা ক্লিয়ার। এসএসসিতে হয়তো অনেকের ভালো মার্কস আসছে বা অনেকের হয়তো বা ভাগ্যের কারণে ভালো মার্কস আসে নাই, বাট খেয়াল করে দেখবা ম্যাক্সিমামই ক্লাস 9 বা 10 থেকে সেই শুরু থেকেই ভালো ছাত্র। এখন বিগত 2 বছর ধরে পড়াশোনা করা ছাত্রগুলারে তুমি 3 মাস পয়রা টেক্কা দিতে চাইলে কি পরিমাণ পড়াশোনা করতে হবে, I think এটা নিয়ে একটু আইডিয়া থাকার কথা, ধারণা করতে পারতেছো। এখন জাস্ট তো বই উল্টাইলেই হইব না, পড়লেই হইব না, কিছু গাইডলাইনের ব্যাপার স্যাপার আছে। এখন গাইডলাইনটা তুমি তোমার কোনো সিনিয়র ভাইয়ের কাছ থেকে নিবা, নাকি কোনো প্রাইভেট টিউটরের কাছ থেকে নিবা, নাকি হইতেছে হলো কোনো কোচিং সেন্টার নিবা, সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত সিদ্ধান্ত। এখন আমি এটার মাধ্যমে কোনো কোচিং সেন্টার বা এগুলোরে প্রমোট করতেছি না, বাট কিছু কিছু ছাত্র আছে যাদের হয়তো বা এই যে এই সময়টাতে মুভ অন করার জন্য কোচিং বা টিউটরের প্রয়োজন হইতে পারে। এইটা I think আমার কাছে ব্যক্তিগতভাবে কোনো ভুল মনে হয় না। এখন আসো আরেকটা কথায় যে ভাইয়া আপনি কোচিং করছিলেন কিনা। এখন হ্যাঁ, অবভিয়াসলি আমি কোচিং করছি, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই, বাট এটারে ফোর্সফুলি বলতে পারো যে আমারে প্রেশারাইজ করে কোচিং সেন্টারে ভর্তি করানো হয়েছে। যাই হোক, ওটা বাদ দাও। আমি কোচিং করছি, হ্যাঁ করছি। এখন কইরা কি কি সুবিধা অসুবিধা পাইছি সেইটা একটু যদি তোমাদের বলি তাহলে হয়তো আরো বেশি ভালোভাবে রিলেট করতে পারবা। সোজা বাংলায় বলতে গেলে আমার একাডেমিক খুবই ভালো ছিল, এটা অবভিয়াসলি মানে অহংকার করে বলতেছি না, আমার একাডেমিক ভালো ছিল। That's why আর কি আমি কোচিংয়ে যা বলতে গেলে নতুন এক্সট্রা কিছুই শিখতে পারি নাই কলেজ অ্যাডমিশনের জন্য। বাট হেল্পফুল হয়েছে কি, ওরা রেগুলার বেসিসে এক্সাম নিত। অ্যান্ড আমি কোচিং সেন্টারে অবশ্যই প্রমোট করতেছি না, that's why নাম বললাম না, জাস্ট ওই এক্সামগুলো আমার হেল্পফুল ছিল। তাছাড়া কোচিং সেন্টার থেকে কিছু বই দিছে যেগুলোও খুব আহামরি কাজে লাগে নাই, কারণ আমি কলেজ অ্যাডমিশনের আগ দিয়া জাস্ট মেইন বই পড়ছি, অ্যান্ড ওরা মেইন বইয়ের কথাগুলাই ঘুরায় ফিরায় বইয়ে উল্লেখ করছে, সো ওইটার কোনো প্রয়োজন নাই। এখন আসি কিছু ডিসঅ্যাডভান্টেজে। অ্যান্ড এই ডিসঅ্যাডভান্টেজগুলোর শিকার ম্যাক্সিমাম ক্ষেত্রেই খারাপ ছাত্ররা হয়। এইটা আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। ওরা প্রথমত ক্লাসে অনেক অ্যাডভান্স লেভেলের পড়াশোনা করানোর চেষ্টা করে, যেটা আর কি ভালো ছাত্রদের জন্য হেল্পফুল হয়। যার বেসিকই ক্লিয়ার নাই সে অ্যাডভান্স কি পড়ব। দেন ওদের যে এক্সামগুলো হয়, এক্সামগুলোতেও মানে প্রশ্নগুলা নটর ডেম কলেজে ভর্তি পরীক্ষায় যে স্ট্যান্ডার্ডে প্রশ্ন হয় তার চেয়ে আর কি একটু একটু না স্লাইটলি অনেক কঠিন কোশ্চেনই ওরা করার চেষ্টা করে, যেটা ওই ভালো ছাত্র যাদের বেসিক ক্লিয়ার তাদের জন্য হেল্পফুল হয়। যারা খারাপ ছাত্র ভাই তোর বেসিকই ক্লিয়ার নাই, তুই অ্যাডভান্স ম্যাথ কি সলভ করবি? তো এরকম টাইপের কিছু পরিস্থিতি ক্লিয়ার হয়। তো আরও একটু এক্সপ্লেন করতে গেলে আমি যখন কোচিং করছি, আমাদের ভাই যে যে চলতড়িতের অধ্যায় আছে, তারপরে হইতেছে হলো নিউটনিয়ান মেকানিক্স, সরি ওই যে 9-10-এর যে বল অধ্যায়টা আছে, এই অধ্যায়গুলো থেকে বুয়েটের কয়েকটা কোয়েশ্চেন সলভ করা আছে, যেগুলো অবভিয়াসলি 9-10-এর সূত্র দিয়েই সলভ করা যায়। বাট এত হাই থিঙ্কিং এর ম্যাথ কলেজ অ্যাডমিশনে আমি অন্তত কলেজ অ্যাডমিশনে যে কোয়েশ্চেন ব্যাংক দেখছি ওইখানে আমি কখনো দেখি না। ইনফ্যাক্ট আমি যে পরীক্ষা দিছি আমাদের সিম্পল সিম্পল ম্যাথ ছিল, যেগুলো বোর্ডে আর কি গ ঘ নাম্বারে দেওয়া দেয় বা এমসিকিউতে দেওয়া দেয়, এই টাইপের ম্যাথ ছিল, ক্যালকুলেটরে বসাইলেই মান চলে আসে এরকম টাইপের। তো এগুলাই আর কি মোটামুটি ডিসঅ্যাডভান্টেজ। তো কোচিং সেন্টারের অ্যাডভান্টেজ বলো ডিসঅ্যাডভান্টেজ বলো, আমার কাছে পার্সোনালি মনে হয় দুইটাই আর কি ভালো ছাত্রদের টার্গেট করে তো তৈরি করা হয়। তো আর ভালো ছাত্রদের তো কোচিং করার প্রয়োজন নাই। তো কোচিং সেন্টারে যদি তুমি মনে করো যে এত কিছু সার্ভাইভ কইরা টিকা থাকতে পারবা, you can go for it or you can have a private tutor. আর আমার কাছে যেটা সবচেয়ে ভালো মনে হয়, বাসায় বসে নিজে প্র্যাকটিস করো, বাজারে কিছু কোয়েশ্চেন ব্যাংক পাইলে পাইতে পারো। যদিও নটর ডেম কলেজ প্রশ্ন বাইরে পাবলিশ করে না, বাট ছাত্রদের কাছ থেকে অনেকে প্রশ্ন কালেক্ট করে বিভিন্ন বই আকারে পাবলিশ করে, এটা নিয়ে আইডিয়া নিতে পারো, এটা অনেক হেল্পফুল হইব। অ্যান্ড বইয়ের অনুশীলনী, এইটা বইয়ের অনুশীলনী, বইয়ের উদাহরণ, এগুলো অনেক ইম্পর্টেন্ট। এখন আবার অনেকে আমাকে হিপোক্রেট বলতে পারো যে ভাই আপনি নিজে কোচিং করছেন অথচ আমাদের কোচিং করার জন্য অনুৎসাহিত করতেছেন। তো এইটার এগেনস্টে কাউন্টার দেওয়ার মতো আমার কোনো কিছু বলার নাই, বাট এইটুকু বলতে পারি আমি কোচিং করছি, that's why তোমাদের বলতে পারতেছি কেন কোচিং করা উচিত, কেন কোচিং করা উচিত না, এটার অ্যাডভান্টেজ, এটার ডিসঅ্যাডভান্টেজ। তো এখন আলটিমেটলি কোচিং করবা কি করবা না সেটার সিদ্ধান্ত তোমার উপরে। আর নটর ডেম কলেজে চান্স পাওয়ার যদি রেশিওটা বলি, এখানে হিউজ একটা পার্সেন্টেজ এরকম ছাত্ররা চান্স পায় যারা জীবনে কোনোদিন কোচিং সেন্টারের নামও শুনে নাই, গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে আইসা জাস্ট পরীক্ষা দিল অ্যান্ড চান্স পেয়ে গেল। অ্যান্ড আমি আমার আশেপাশে আমার যে ক্লাসমেটরা আছে, আমার আশেপাশে যারা বসে তাদের কাছ থেকে আমি অনেককেই জিজ্ঞেস করছি কোন জায়গায় কোচিং করছো, এর মধ্যে প্রায় 50-60% বলছে যে না আমরা কোনো কোচিংই করি না। অ্যান্ড যারা কোচিং করছে ওরাও জুনিয়রদের অনুৎসাহিত করে যে না ভাই কোচিং কইরা ধরাটা খাইতে যাইস না, আলটিমেটলি খুব আহামরি কোনো লাভ হয় না। আর যারা লাভবান হয় এইটার সংখ্যাটা, মানে কোচিং করে লাভবান হয় এটার পার্সেন্টেজ অনেক কম, এগুলো মনে করো rare of the rarest case বলতে পারো। So that's all, best of luck for all of you, good bye.